হায় আল্লাহ, রুমের কি অবস্থা! ওকে আমি গুছিয়ে রাখতে বলেছিলাম, আমি গুছিয়ে রাখেনি কেন? সব কাজ কি আমাকে করা লাগবে নাকি? হ্যাঁ, ও কাজ তো করাই যাবে, সমস্যা নাই, আমি তো করব কাজ। ওষুধগুলোও খেয়ে এখানে ফেলে রাখতে হবে? ও আচ্ছা রাখো, সমস্যা নাই, ওষুধ তো আমি তুলতেই পারি, সমস্যা নাই, আমি গুছিয়ে রাখছি, আমি গুছিয়ে রাখছি, কোনো সমস্যা নেই। সব না হয় মানলাম, এই প্যান্টটা কি পরে এখানে রাখতে হবে? ও আচ্ছা, প্যান্টটা যেহেতু এখানে পড়ে আছে থাকুক, সমস্যা নাই। কে গুছাবে? আমি তো তোমার বউ, তাই না? আমি ছাড়া তো আর গুছানোর মতো কেউ নাই। কোচিং থেকে সেই কখন এসছো? ব্যাগটাও কেন এখানে এভাবেই পড়ে আছে? ব্যাগটাও কি আমার গোছানোর দায়িত্ব আমার? ধুর, সমস্যা নাই, সব গুছিয়ে রাখতে পারলে তো ব্যাগটাও গুছিয়ে রাখতে পারবো। পড়াশোনার পড়ার পর আমি বললাম যে বইটাও পড়ে রাখতে, বইটাও গুছিয়ে রাখেনি। ও আচ্ছা, সমস্যা নাই, বউ বই গুছানোর জন্য আমি তো আছি। সব মানলাম, গামছাটা তো অন্তত রাখতে পারো ঠিক জায়গায়। ধুর, আর ভালো লাগে না। সমস্যা নাই, গামছাটা গুছানোর দায়িত্ব আমার। অন্তত এই চিরুনিগুলো তো রাখতে পারো ঠিক মতো ঝুড়িতে। সমস্যা নাই, ঝুড়িতে আমি গুছিয়ে রাখছি, কোনো সমস্যা নেই। কাঁথাটা দুপুরে ইউজ করে কি কাঁথাটাও এখানে রাখা লাগবে? ধুর, সমস্যা নাই, দুজন মিলেই যেহেতু ইউজ করেছি রাখাই যায়। আল্লাহ, ওয়ার্ডরোবটার অবস্থাও এরকম করে রেখেছে, আর ভালোই লাগে না। আমি আজকেই চলে যাব বাবার বাড়ি। সমস্যা নাই, ফ্রিতে সব করা যায়, এত সুন্দর সার্ভিস দিলে সব কাজই করা যায়, কামের বেটি হয়ে থাকা যাবে, কোনো প্রবলেম নাই। আমি সব গুছিয়ে রাখবো জান, তুমি সব কিছু এলোমেলো রাখবা, আমি সব কিছু গুছিয়ে রাখবো। এলোমেলো করার দায়িত্ব তোমার, সব কিছু গুছানোর দায়িত্ব আমার।